হ্যালো এভরিওয়ান, ফেসবুকের তরফ থেকে আবারও কিন্তু একটা নতুন আপডেট চলে আসছে। তো কোন আপডেট চলে আসছে দেখুন, আমি যদি এখান থেকে ফেসবুকের যে অফিসিয়াল পেজ আছে এখানে যাই, তো আমি এখানে লিখবো ফেসবুক ফর ক্রিয়েটর। তো আমি ফেসবুকের যে অফিসিয়াল পেজটা আছে আমি এখন কী করবো, এই অফিসিয়াল পেজের মধ্যে এখন ট্যাপ করব। তো দেখুন এখান থেকে আমি ফেসবুকের যে অফিসিয়াল পেজ আছে আমি এখন অফিসিয়াল পেজের মধ্যে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমি কী করবো, এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে আমি একটু নিচে আসবো। নিচে আসার পর দেখুন ফেসবুক কি আপডেটটা দিয়েছে। এখান থেকে দেখুন ফেসবুক কিন্তু আপনাদের এখন আপনাদের কিন্তু মিউজিকের পারমিশনটা দিয়ে দিয়েছে। তো কীভাবে মিউজিকটা ব্যবহার করবেন, কোথাতে ব্যবহার করতে হবে, তো দেখুন ফেসবুক এখানে কিন্তু অফিসিয়াল আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো আপনার চাইলে খুব সহজে কিন্তু এই মিউজিকগুলো, ফেসবুকের যে অফিসিয়াল মিউজিকগুলো সেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো কীভাবে ব্যবহার করবেন, তো এটা ব্যবহার করার জন্য আমাদের প্রথমত চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। তো দেখুন আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো আমি ক্রোম ব্রাউজারে আসলাম, আসার পর এখানে সার্চ অপশন লিখবো যে ফেসবুক মিউজিক লাইব্রেরি। তো আমি এখানে ফেসবুক মিউজিক লাইব্রেরি লিখে সার্চ করে দেবো। আপনার ফেসবুক মিউজিক লাইব্রেরি লিখে সার্চ করে দেবেন। তো আমি এখানে ফেসবুক মিউজিক লাইব্রেরি লিখে সার্চ করে দিলাম। তো এখানে সার্চ করার সাথে দেখুন ফেসবুকের এখানে দেখুন মেটা সাউন্ড কালেকশন যে অপশনটা বা এখানে তাদের যে ওয়েবসাইটটা আছে তাদের ওয়েবসাইটটা কিন্তু এখানে চলে আসলো। তো এখন আমি এখানে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর দেখতে পাবেন আমার সামনে কিন্তু অসংখ্য মিউজিক, ফেসবুকের এখানে হাজার হাজার মিউজিক আছে। তো এখানে দেখুন আমাদের কিন্তু এখান থেকে অনেক ধরনের মিউজিক আছে। আপনারা কী করবেন, এই মিউজিকগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো কীভাবে ব্যবহার করবেন, তো দেখুন এখানে ব্যবহার করার জন্য এখানে এই যে সার্চ অপশন আছে, আপনারা চাইলে এখানে এই যে সার্চ অপশন এখানে ট্যাপ করে এখানে আপনাদের মনের মতো আপনি গানটা কিন্তু এখান থেকে সার্চ দিয়ে নিতে পারেন বা মিউজিকটা এখান থেকে সার্চ দিয়ে নিতে পারেন। তো নেওয়ার পর এখান থেকে আপনারা যদি আরও লক্ষ্য করেন এখানে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে যে দেখা যাচ্ছেন এখানে মোস্ট পপুলার, আপনি চাইলে কিন্তু এখান থেকে মোস্ট পপুলার যে সংগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তারপর এখান থেকে আমি যদি আবারও আপনাদের দেখাই, এখান থেকে আপনি ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরি মিউজিকগুলো চাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি চুজ করে নিতে পারেন। তো এখানে দেখুন এই যে ক্যাটাগরি আছে, আপনি ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তারপর আবারও যদি আমি দেখাই এখান থেকে, এখানে দেখুন যে এখান থেকে আপনাদের কি দেখাচ্ছে, এখান থেকে ডিউরেশন, আপনি যে মিউজিকগুলো ইউজ করতে চাচ্ছেন কত মিনিট থেকে কত মিনিট বা কত সেকেন্ড থেকে কত সেকেন্ডের সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আপনার কিন্তু এইভাবে আপনাদের মন মতো কাস্টমাইজ করে আপনি কিন্তু এখান থেকে মিউজিকগুলো ব্যবহার করতে পারেন। ধরুন যে আমি এখান থেকে এই মিউজিকটা আমি এই মিউজিকটা এখন ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ডাউনলোডের লোগোটা, আপনার কী করবেন, ডাউনলোডের লোগোতে ট্যাপ করবেন। তো আমি এখন ডাউনলোডের লোগোতে ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে আমার দেখুন এই মিউজিকটা কিন্তু উপর থেকে দেখুন ডাউনলোড হলো। জাস্ট খুব সহজেই কিন্তু এখান থেকে মিউজিকটা ডাউনলোড হলো। তো আপনারা যারা ব্লগ ভিডিও তৈরি করেন, রিলস ভিডিও তৈরি করেন, মনিটাইজেশন যদি না পেয়ে থাকেন, এই মিউজিকগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এটা কিন্তু ফেসবুক আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো আমরা আবার যদি দেখি, শুধু যারা এখানে 3 মিনিট প্লাস বা ভিডিওর মধ্যে ব্যবহার করবেন তারা কী করবেন, এখান থেকে দেখুন যে একটা জিনিস আপনাদের দেখাই। এখান থেকে দেখুন, ধরো যে আমি এই মিউজিকটা এখানে ডাউনলোড করলাম। এখন এই মিউজিকের সাইডে এখানে দেখুন একটা I button আছে। আমার কাজ হবে কি, আমি I button tap করবো। I button tap করার পর এখানে দেখুন একটা লিঙ্ক একটা দেখাচ্ছে। এই যে লিঙ্কটা দেখাচ্ছে না, আপনারা যারা 3 মিনিট প্লাস ভিডিওর মধ্যে এখান থেকে ব্যবহার করবেন তারা এই লেখাটা এখান থেকে এই যে কপি করে নেবেন। এখান থেকে কপি অপশনের চাপ দিয়ে আপনি কপি করে নেবেন। কপি করার পর আপনি যখন ভিডিওগুলো আপলোড করবেন এই লেখাটা আপনার ডিসক্রিপশন বক্সে আপনি দিয়ে দেবেন। দিলে কী হবে, মিউজিকের যে রাইট ওনার তাকে আপনি এখান থেকে কী করবেন, তার রাইট ওনার তাকে আপনি এখান থেকে তার যে কিটা আছে সেটা আপনি দিয়ে দেবেন। এখান থেকে রাইট ওনারকে আমি তার পারমিশনটা দিয়ে দিলাম যে আমি এখান থেকে ফেসবুকের মিউজিকগুলো ইউজ করতেছি, যে রাইট ওনার তার ক্রেডিটটা আমি তাকে দিয়ে দিলাম। তো ক্রেডিট দেওয়ার ফলে আমার এই ভিডিওর মধ্যে কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের এখান থেকে ইস্যু আসবে না। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।